আশীর্বাদ চাইতে এসেছিলাম, প্রার্থনা করলাম যে কাজ করার যেন সুযোগ পায়, মানুষ যেন আমার পক্ষে থাকে। সেবা শান্তি দুটোই চেয়েছি।
আজ গুড ফ্রাইডে। আজকের দিনেই প্রভু যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। ইস্টার সানডের আগের এই শুক্রবার চার্চে চার্চে ছিল বিশেষ প্রার্থনা ও শ্রদ্ধা জ্ঞাপনের আয়োজন। বাঁকুড়া চার্চে এদিন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীও প্রার্থনার পাশাপাশি শ্রদ্ধা জ্ঞাপন করেন ভগবান যিশুর প্রতি। তিনি বলেন, চার্চে এসে আশীর্বাদ চাইলাম যেন দিল্লি গিয়ে মানুষের জন্য কাজ করে যেতে পারি।
আশীর্বাদ চাইতে এসেছিলাম, প্রার্থনা করলাম যে কাজ করার যেন সুযোগ পায়, মানুষ যেন আমার পক্ষে থাকে। সেবা শান্তি দুটোই চেয়েছি।
এদিন চার্চে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তথা বাঁকুড়া পুরসভার কাউন্সিলর শম্পা দরিপাও। Bureau report, Bankura twenty four x seven.